যে সন্তানকে বুকে আগলে রেখেছিলেন এত বছর আজ সেই সন্তানকেই ফেলে দিতে চান বাবা মা কিন্তু কেন এই নিষ্ঠুর সিদ্ধান্ত ঢাকার এক কোণে বসবাস করছেন মোহাম্মদ নুরু ও তার স্ত্রী শাহানা বেগম তাদের একমাত্র ছেলে মোহাম্মদ আরিফ মানসিকভাবে অসুস্থ দুই বছর ধরে ক্যান্সারে ভুগছেন শাহানা বেগম স্বামী নুরু কাজ করতেন কারওয়ান বাজারে কিন্তু বয়স ও অসুস্থতা তাকে চেপে ধরে বসেছে তাই আজ তিনিও কর্মহীন আমার ওই যে বেটা এ দুই সাইড আর এই যে গরম রে হাঁটতে পারি না হ্যাঁ টেস্ট করেছি ওই কটার টাকা ইয়াস হলো তো চলতে পারতাম না মানে ছেলেটা যদি কোনো দেয় পারি সহযোগিতা করে সেটা কোনো দেব নিজের অসুস্থ অর্থ পাস লাগবো না বিক্রি করুম না বিক্রি করুম কেন ছেলে তো বেতনের কোনো জিনিস নেই এদিকে স্ত্রীর ক্যান্সার অন্যদিকে মানসিক ভারসাম্যহীন সন্তান আর মাঝখানে দাঁড়িয়ে এই অসহায় বাবা এক সময় মাত্র পনেরো হাজার টাকার চাকরিতেই চলতো তাদের সংসার এখন নেই সেই আয়ের উৎস ফলে খাবারের অভাবে তারা না খেয়ে কাটাচ্ছেন দিন স্ত্রী শেষ খাবার খেয়েছেন প্রায় ২২ দিন আগে খাবার সংগ্রহ করছেন হোটেলের ফেলে দেওয়া ডাস্টবিন কখনো কখনও সেগুলো জোটে না তাদের ভাগ্যে আজ খাবার খেয়েছেন কিনা এই প্রশ্নে ফুপিয়ে ফুপিয়ে কাঁপতে লাগলেন এ অভাগা বৃদ্ধ বাবা বনভোষ কী করেন ওই যে একজন বিশ দিন ধরে আমি আর কি অসুল্যা করে আর সে তো মনে করেন আরো দুই মাস আগে থেকেই ফুটে গেছে করে মাঝে মধ্যে গা হয়ে গেছে গা পিটে তাহলে আমার অর্থও নেই আমি চিকিৎসা না আরিফ তাদের একমাত্র সন্তান ছোটবেলা থেকেই মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন এই নিষ্পাপ শিশুটি নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ভয়ে বাহিরে বের হলে বেঁধে রাখতে হয় তাকে আরিফের এই অবস্থা চিকিৎসার অভাবে দিন দিন আরও খারাপ হচ্ছে এই অবস্থায় নিজ সন্তানকে সামলানোই যেন হয়ে দাঁড়িয়েছে জীবনের সবচেয়ে বড় বোঝা স্ত্রীর চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় আশি হাজার টাকা যা এই পরিবারের পক্ষে জোগাড় করা কখনোই সম্ভব নয় এই নিষ্ঠুর বাস্তবতায় যখন একটু সাহায্যের হাতই হতে পারে বাঁচার শেষ ভরসা তখন মুখ ফিরিয়ে নিয়েছেন আত্মীয় স্বজনরা এক বেলার খাবার খরচ যেখানে মাত্র পঞ্চাশ টাকা সেখানে এই সামান্য টাকাটুকু দিচ্ছে না কেউ যেন তাদের ক্ষুধা এই সমাজের কাছে তুচ্ছ কখনো ভাতের থালা এগিয়ে দেন ঠিকই কিন্তু তা আজ আছে কাল নেই আর সরকারি বেসরকারি কোনো সংস্থা তারা এখনো নীরব যেন এই পরিবারের কান্না পৌঁছায়নি কারো কানে আজ তাদের প্রয়োজন শুধু একবেলা খাবার মানবিক সহানুভূতি ও সমাজের দায়বদ্ধ না কোন হানা কোনো কিছুই পাইনি আমরা এই করোনার মধ্যে এই কোনো কিছুই পাইনি করোনার পর তো দেড় বছর ধরে কোনো কাম কাজ করা হয় না গরিব ওই ঘরের মধ্যেই কেউ সাইজ নাই কে দুই কেজি চালিয়ে পাই নেই ওই যার কাছে কিছু হলো অস্ত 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 ওই দিয়ে নিজের দায়ী খাইয়া চলছি মোহাম্মদ নুরু ও শাহানার গল্প প্রতিটি দরিদ্র পরিবারের নির্মম বাস্তবতা সামনে নিয়ে আসছে ভাগ্যের এই নিষ্ঠুরতা কেবল একটি পরিবারের নয় বরং এটি আমাদের সমাজের এক গভীর ব্যর্থতার প্রতিফলন এখনই সময় এই পরিবারের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর আজ প্রশ্ন একটাই মানবতার এই মৃত্যুর দায় নেবে কে উনি অসুস্থ এই জন্য কাজকাম করতে পারে না তার ওয়াইফেরও ক্যান্সার সেও বিছনায় পড়া পোলা একটা আছে প্রতিবন্ধী খাবার দাবার আশেপাশে যারা আছে যায় যে যেদিন দেওয়া যায় ওইটাই খাইতে পারে আর কি এর বাইরে শুনছি খাবার দাবার হোটেলে যে বাইচা যাওয়া খাবার হোটেলের মালিক গো বলে ওই জায়গা থেকেও আইনা খায় তার কোনো আত্মীয় স্বজন নাই কেউ যদি তার সহজ সহযোগিতা করতো তাহলে ওনার জন্য ভালো হতো